Jagroto টিভির দুপুরের সংবাদে আপনাদের সাথে আছি আমি শাইনুর ইসলাম। ময়মনসিংহের ত্রিশালে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে মামুনি এন্টারপ্রাইজ নামের একটি বাস থেকে ভারতীয় মদ উদ্ধার করেছে ত্রিশাল থানা পুলিশ। আমাদের নিজস্ব প্রতিনিধি ইকবাল হোসেনের পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত। নয় এপ্রিল বুধবার রাত আনুমানিক দুইটা পঁয়ত্রিশ মিনিটে গোপন সংবাদের ভিত্তিতে ত্রিশাল থানার অফিসার ইনচার্জ মনসুর আহমেদের নেতৃত্বে ত্রিশাল থানা পুলিশের একটি চৌকস টিম এসআই রুবেল ও এসআই নাহিদ ও তার সঙ্গীয় ফোর্সের সহযোগিতায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কের নিগার জামান ফিলিং স্টেশন সংলগ্ন এলাকায় চেকপোস্ট স্থাপন করে একটি বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযানকালে নেত্রকোনা জেলার কলমাকান্দা থানার লেঙ্গুড়া হতে ঢাকাগামী মামুনি এন্টারপ্রাইজ নামের একটি বাস থামিয়ে তল্লাশি চালানো হয়। বাসটির ড্রাইভার, সুপারভাইজার ও হেলপারের সহযোগিতায় বাসের পেছনের অতিরিক্ত চাকা রাখার স্থানে সুকৌশলে লুকানো তিনটি ছোট চটের বস্তা থেকে মোট তেষট্টিটি বোতল ভারতীয় মদ উদ্ধার করা হয় এবং ড্রাইভার, সুপারভাইজার, হেলপার থানায় নিয়ে এসে এজাহার দায়ের করিলে উনিশশো চুয়াত্তর সালের বিশেষ ক্ষমতা আইনে পঁচিশের বি দুই এর ধারায় মামলা রুজু করা হয়। আসামিরা হলেন একই উপজেলার নেত্রকোনা দুর্গাপুর উপজেলার রামগঞ্জের কাঞ্চন মিয়া, লক্ষ্মীপুর গ্রামের ইয়াসিন আরাফাত, কাকেরগড়া শান্তিপুর গ্রামের রিফাত মিয়া বাবু। ত্রিশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনসুর আহমেদ বলেন, মাদকের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত রয়েছে। এই ঘটনায় ত্রিশাল থানার মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলার দায়ের করা হয়েছে। যারা এই কাজে জড়িত তাদের খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে। চোরাই মদ পরিবহনের এই নেটওয়ার্ক ভেঙে দেওয়ার চেষ্টা চলছে। স্থানীয়রা পুলিশের এই অভিযানের প্রশংসা করেছেন এবং মাদক বিরোধী অভিযান অব্যাহত রাখার জোর দাবি জানিয়েছেন।
নয় চার দুই হাজার চব্বিশ তারিখ রাত দুটা পঁয়ত্রিশ ঘটিকার সময় আমাদের সাব ইন্সপেক্টর রুবেল এবং সাব ইন্সপেক্টর নাহিদ গোপন সূত্রে সংবাদ পান যে কলমাকান্দা সীমান্ত থেকে একটি বাস ঢাকামুখী, সেই বাসে কিছু অবৈধ মাদক, ভারতীয় মদ, মদের বোতল চোরাচালানের মাধ্যমে নিয়ে যাচ্ছে। এই সংবাদের প্রেক্ষিতে আমাদের চেকপোস্ট বসাই আমরা নিগার জামান পেট্রোল পাম্পের সামনে। ওইখানে পূর্বে আমাদের অন্য টিম ছিল, তাদেরকে সহ এসআই রুবেল এবং এসআই নাহিদ সহ সঙ্গী অফিসার ফোর্সটা ওইখানে চেকপোস্ট করে। চেকপোস্ট করার পর আমরা ওই কলমাকান্দা থানা, নেত্রকোনা জেলা কলমাকান্দা থানা লেঙ্গুরা টু ঢাকাগামী একটি বাস, মামুনি বাস, সেই বাসে আমরা চেক করি। চেক করার পর বাসের ড্রাইভার, হেল্পার এবং সুপারভাইজার তাদেরকে জিজ্ঞাসা করি, তারা জানায় যে তাদের বাসের নিচে অতিরিক্ত চাকা থাক যে জায়গায় থাকে সেই জায়গায় তারা সুকৌশলে তিনটি বস্তার মধ্যে মদের বোতল, ইন্ডিয়ান মদ, বিভিন্ন ব্র্যান্ডের মদ তারা নিয়ে ওইখানে রাখছিল। এটা চোরাচালানের মাধ্যমে তারা পাচার করতে চেয়েছিল। উক্ত সংবাদের প্রেক্ষিতে পরে তাদেরকে নিয়ে তারাই ওইখান থেকে বের করে দেয়।
বের করে দেওয়ার পর পর আমরা দেখি এখানে তেষট্টি বোতল, বিভিন্ন হুইস্কি, তারপরে অফিসার চয়েস সহ ছোট বড় তেষট্টিটি বোতল আমরা উপস্থিত সাক্ষীদের সম্মুখে জব্দ করি। বাসের যাত্রী ছিলেন দুজন সাক্ষী এবং স্থানীয় লোকজন ছিলেন, আমাদের পুলিশের সাক্ষী। এইখানে আমরা জব্দ করি। জব্দ করার পর আমরা প্রসিডিউর অনুযায়ী বাস, আসামি এবং আলামত থানায় নিয়ে এসে এজাহার দায়ের করলে আমাদের মামলা রুজু হয়। আজকে আমরা তাদেরকে সাত দিনের রিমান্ডে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করব যে এই এই ঘটনার সাথে আরো কেউ জড়িত আছে কিনা, মূল হোতা কে এবং এটি কোথায় নিয়ে যাচ্ছিল, এটার উদ্দেশ্য আমরা জানার জন্য আমরা সাত দিনের রিমান্ডে আদালতে বিজ্ঞ আদালতে প্রেরণ করব। ধন্যবাদ।